একদল ডাকাত মুসলমান হয়ে গেল তার ডাকাত দল সহ। কেন মুসলমান হলো, এটা কোন কারণে হলো, কোন বিষয় দিয়ে হলো, আজকে আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে আমার সাথে থাকবেন। প্রিয় ভাই, ইসলামের মধ্যে আমি আপনি জানি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্নভাবে আমাদেরকে বিভিন্ন হাদিস শরীফ দ্বারা বলেছে যে, যেমনটা হাদিসে বলেছে যে আফদালুল আমালি আর নিয়তু সাদিক, অর্থাৎ সত্য নিয়ত সবচেয়ে উত্তম আমল। আবার বলেছে ইন্নামাল আমালু বিন নিয়ত, নিয়তের উপরে মুসলমানের কর্ম নির্ভর করে। আবার বলেছে খয়রুম মিন আমলি, আবার বলেছে কি নিয়তুল মুমিনি খয়রুম মিন আমালি, অর্থাৎ মুসলমানের নিয়ত তার আমল থেকে উত্তম। প্রিয় ভাই, এই নিয়ত কি জিনিস আপনাদের সাথে শেয়ার করব। একদিন এক ডাকাত দল ডাকাতি করার উদ্দেশ্যে বের হলো। তো আমাদের শরীয়তের মাসালা হলো, যদি কেউ বিরানব্বই কিলোমিটার দূরে যায়, এবার সে যদি চুরি করার জন্য যায়, ডাকাতি করার জন্য যায়, শরীয়তের মাসালা হচ্ছে সে মুসাফির, অর্থাৎ তার দোয়া কবুল হবে। শরীয়তের দৃষ্টিকোণ থেকে হচ্ছে সে মুসাফির। বিরানব্বই কিলোমিটার তার জন্মস্থান থেকে যদি সে বিরানব্বই কিলোমিটার দূরে যায়, সফরের মধ্যে সফররত অবস্থায় থাকে, তাহলে সে মুসাফির হিসাবে গণ্য হবে। তো এক এক ডাকাত দল ডাকাতি করার জন্য একটা বাড়ির উদ্দেশ্যে গেল, একটা গ্রামের উদ্দেশ্যে গেল। তো যেতে যেতে সেখানে অর্থাৎ তাদের ওই যে স্থানে ডাকাতি করতে যাবে তার আগে তাদের সেখানে মানে সন্ধ্যা হয়ে গেল। তো সন্ধ্যা হয়ে যাওয়ার সাথে সাথে তারা কি করলো, একটি বাড়িকে মানে বাড়ির মধ্যে গেল। এখন সে এবং সেখানে গিয়ে তারা বলল যে দেখুন, আমরা মুসাফির, আমরা অমুক শহর থেকে আসছি, আমরা অন্য জায়গায় যাব, রাত হয়ে গেছে, এখন আমরা কোথায় থাকবো? তখন ওই বাড়ির মালিক তাদেরকে তাদের বাসার মধ্যে থাকার জন্য স্থান দিলেন এবং তাদেরকে আপ্যায়ন করলেন মেহমানের মতোই। বর্তমান যুগে হয়তো কেউ জায়গা দিবে না, কিন্তু তখনকার যুগে মানুষ কিন্তু আমরা জানি যে অনেক ভালো ছিল, নেককার ছিল, মানুষদেরকে সহযোগিতা করত। তো তাদেরকে তাদের বাসায় ঠাঁই দিল, খাবার দাবার দিল। তো মাশাআল্লাহ তারা খাওয়া দাওয়া সবকিছু করলো এবং তারা পরবর্তী ঘুমিয়ে গেল। সকালবেলা তারা যখন ডাকাতি করার উদ্দেশ্যে মানে বের হবে তাদের উদ্দেশ্যে, তখন তারা সেখান থেকে বের হলো। বের হয়ে তারা মানে ঘুরার জন্য বলে বের হলো। বের হয়ে তারা তাদের কাজের উদ্দেশ্যে চলে গেল। তো তারা যাওয়ার সময় দেখলো যে ওই যে মহিলা ছিল, বৃদ্ধা মহিলা, ঘরের মালিক, তার একটি মেয়ে আছে, ছোট্ট মেয়ে, যে মেয়েটি হাঁটতে পারে না, প্যারালাইসিস, সে বসা অবস্থায় ছিল। তখন তারা তাদের ডাকাতের উদ্দেশ্যে চলে গেল। গিয়ে এবার যখন তারা ডাকাতি শেষ করলো, ডাকাতি শেষ করে এসে বাসায় দেখতেছে ওই যেই মেয়েকে প্যারালাইসিস দেখেছিল সেই মেয়েকে হাঁটতে দেখলো তারা, মানে তারা হাঁটতেছে, সুস্থ হয়ে গেল। তখন ওই ডাকাত দলের সর্দার অবাক হয়ে গেল এবং ওই বৃদ্ধা মহিলাকে জিজ্ঞেস করলো যে আমরা তো যাওয়ার সময় আপনার এই মেয়েটাকে প্যারালাইসিস দেখেছি, সে হাঁটতে পারে না, কিন্তু সে এখন কিভাবে সুস্থ হয়ে গেল, এটা তো অবাক করা বিষয়। তখন ওই বৃদ্ধা মহিলা বলল, বাবা, তোমরা যখন বের হয়েছো, যে এটা, তখন মহিলা এভাবে বললো যে এটা তোমাদের মতো নেককার মানুষদের বরকত। তখন ডাকাত দলের সর্দার অবাক হয়ে গেল, কি আমরা কিভাবে, মানে কিভাবে কি হলো, আমরা ডাকাতি করার উদ্দেশ্যে এসেছি, উনি বলতেছে আমাদের মতো নেককারদের, এটা কিভাবে সম্ভব? তখন ওই মহিলা বলল, বাবা তোমরা যখন খাবার খেয়েছিলে তখন তোমাদের খাওয়ার শেষে যে উচ্ছিষ্ট খাবার রয়ে গিয়েছে এবং উচ্ছিষ্ট পানি থেকে গিয়েছে, ওই খাবার আমি তাকে খাওয়িয়েছি এবং ওই আহ উচ্ছিষ্ট পানি তার শরীরে আমি মালিশ করেছি, আর তোমাদের মতো নেককারদের উচ্ছিষ্ট খাবার এবং পানির বরকতে আমার মেয়ে সুস্থ হয়ে গেছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাই, ভালো ভালো নিয়ত সহকারে এই বৃদ্ধা মহিলা যে তার বাচ্চাকে এই মালিশ করলো, তার মেয়ে সুস্থ হয়ে গেল, এটার একমাত্র কারণ হচ্ছে তার সত্য ভালো নিয়ত ছিল যে এই ব্যক্তিগুলো নেককার, অথচ সেই ব্যক্তিগুলো ডাকাত ছিল, সেই ব্যক্তিগুলো গুনাহগার ছিল, তাদেরকে শুধু সুধারণা করে সেই খাবারগুলো তার মেয়েকে খাওয়াইছে আর সে সুস্থ হয়ে গেছে। প্রিয় ভাই, তাহলে চিন্তা করেন আর সুধারণার কি বরকত রয়েছে। প্রিয় ভাই, যখন ওই ডাকাত দল শুনলো, ডাকাত দলের সর্দার কেঁদে দিল এবং কেঁদে দিয়ে সে তার সত্য ঘটনা খুলে বলল এবং সে জায়গায় তওবা করে তার সকল দলের লোকসহ মুসলমান ইসলাম ধর্ম গ্রহণ করলো। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, আসুন না আমরাও এই ঘটনা থেকে কি শিক্ষা পাই? আমরা শিক্ষা পাই যে ভালো নিয়ত আমার আপনার অনেক কঠিন কাজকে সহজ করে দিতে পারে। প্রিয় ভাই, আসুন না আমরা ভালো ভালো নিয়ত করার অভ্যাস করি, ইনশাআল্লাহ আমার আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে অপর ভাইয়ের উদ্দেশ্যে শেয়ার করে দিবেন।